সূর্যের মুখ থেকে রায়ের প্রশংসা শুনে এক পর্যায়ে জ্বলে উঠল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। শর্মিলা রায়দের বাড়িতে তত্ত্বগুলো নামিয়ে দিয়ে বাড়ি ফেরার পর ডোরার মুড অফ দেখে অনির্বাণের মা বলতে থাকে, কি ব্যাপার ডোরা, তোমার মুডটা এরকম অফ লাগছে কেন? তখন সূর্যের মা বলতে থাকে, হ্যাঁ ডোরা, তুমি এরকম করে এরকম মন মেজাজ তোমার খারাপ বলে মনে হচ্ছে কেন বলো তো? তখন ডোরা বলতে থাকে, কি আর বলবো মা, আপনি তো বরাবরের মতনই রায়ের স্বভাবের সাথে খুবই অভ্যস্ত, আপনি তো জানেনই ও কীরকম বেয়াদব আর একটা নোংরা চরিত্রের মেয়ে, ওর থেকে আর কী বা আমরা আশা করতে পারি বলুন তো? তখন অনির্বাণের মা বলতে থাকে যে কেন এখন কি বলবে অনির্বাণ, তুমি তো আমাদের বাড়ি থেকে যে কোনো গেস্ট যাবে আর তোমার বউ এরকম করে কি তার মানে অপমান করে দিবে? গোটা বিয়েটা কি এভাবেই চলবে? তুমি এর কি কোনো ব্যবস্থা নিবে না? তখন অনির্বাণ বলতে থাকে, মা আমি তো প্রথমেই ব্যবস্থা নিয়েছিলাম, তোমরাই তো আমার কথা কেউ কান দাওনি, কারণ আমি তো প্রথমেই বলেছিলাম যে ডোরা বৌদির ওই বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ডোরা বৌদি তুমি যে ও বাড়িতে গিয়ে একটা সিন ক্রিয়েট করবে সেটা আমি খুব ভালো করে আন্দাজ করতে পেরেছিলাম, আর তার জন্য আমি বলেছিলাম যে তোমার ও বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু তুমি গায়ে পড়েই কিন্তু ওই বাড়িতে গিয়েছো। এখন যাওয়ার পর যদি তুমি ওখান থেকে অপমানিত হয়ে ফেরো সেই দায়বদ্ধতা কিন্তু আমার না। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে, তাহলে আমার অপমানেরটা কী হলো? আমি কি গায়ে পড়ে ওদিকে গিয়েছিলাম? আমি তো ওর সাথে শুধু দেখা করার জন্য গিয়েছিলাম, শাশুড়ি মা হিসেবে ও আমাকে কি সেই যোগ্য সম্মানটুকু অন্তত দিয়েছে? অনি এরকম অন্ধ হয়ে যায় যেও না ওর ভালোবাসায়, একটু চোখ কান খোলা রেখে সমাজে চলার কথা ভাবো। তুমি ওর ভালোবাসা এমনভাবে অন্ধ হয়ে গিয়েছো যে তুমি আশপাশের কাউকে কোনো কিছু খেয়াল করছো না। ওদিকে কথা বলা মাত্রই সূর্য বলতে থাকে যে কাকিমা তুমি এমন করে বলছো কেন বলো তো? আসলে এই রাই মেয়েটা তো এরকম না যেরকমটা কিনা ডোরা বৌদিও ওকে বানানোর চেষ্টা করছে। ডোরা অন্যদিকে অনির্বাণের আত্মীয় স্বজনরা এবং শর্মি মিলে বলতে থাকে যে ডোরা বৌদি তুমি যেটা বলার চেষ্টা করছো সেটা আসলে আমরা সবাই সেখানে উপস্থিত ছিলাম আর সবাই দেখেছি আসলে দোষটা কার। রাই বৌদি ভাই এরকম ব্যবহার মোটেও করতো না, সে এরকম মেয়ে না, কিন্তু তোমরা ওকে বাধ্য করেছো এই ব্যবহারটা করতে। ওদিকে অনির্বাণের আত্মীয় স্বজনরা বলতে থাকে, হ্যাঁ নতুন বৌমার সাথে তোমার এরকম চ্যাটাং চ্যাটাং করে এরকম বিধিয়ে বিধিয়ে কথা বলার কী ছিল ডোরা বৌমা, আমি তো এটাই বুঝতে পারছি না। তুমি বলেছো বিধাই তো মেয়েটা উত্তরটা দিয়েছিল, মেয়েটা এত লক্ষ্মীমন্ত একবারে সম্পূর্ণ একটা মেয়ে, তা সত্ত্বেও ওকে এরকম করে খুঁচিয়ে খুঁচিয়ে তোমরা যখন এরকম করে ওকে বিপর্যস্ত করে দিয়েছো, তা সত্ত্বেও ও যদি কোনো রকম কোনো ও নিজের হয়ে কোনো লড়াই না করে তাহলে কী করে চলবে বলো তো? আজকালকার সমাজে এরকম লড়াকু মেয়েই তো প্রয়োজন সব ঘরে ঘরে। ওদিকে সূর্য বলতে থাকে, দেখেছিস তো দাদাভাই, আমি বললাম না তুই কপাল করে এরকম বউ পেয়েছিস, কারণ আমি তো রাইকে সেই প্রথম থেকে চিনি, আমি রায়ের মতন মেয়ের সাথে মিশেছি আর আমি জানি ও কতটা আন্তরিক, কতটা ভদ্র আর কতটা ও ভালো মানুষ, ওর মনের দিক দিয়ে একদম ফ্রেশ। কিন্তু তা সত্ত্বেও আসলে কিছু কিছু মানুষ ওকে এরকম খারাপ বানানোর পেছনে ওর পেছনে উঠে পড়ে লাগে, তো তার জন্যই আসলে লোকের চোখে ওকে খারাপ সাজতে ও বাধ্য হয়ে যায়, কারণ লোক তো এটাই চায় যে ও যাতে রেগে এরকমভাবে বাজে আচরণ করে, আর ঠিক সেই সুযোগটা নিয়ে লোকের সামনে রাইকে খারাপও উপস্থিত করার জন্যই তো ডোরা বৌদিদের মতন মানুষরা ওর মুখোমুখি হয়, তাই না? তখন ডোরা বলতে থাকে, বাবা সূর্য তুমি এত প্রশংসায় ভাসাচ্ছ কেন? তুমিই তো ছিলে সেই যে কিনা রায়ের চরিত্র নিয়ে আঙুল তুলেছিলে, বলেছিলে যে ও তোমাকে ঠকিয়েছে। তখন সূর্য বলতে থাকে যে আমি বলেছিলাম কারণ আমার ওর উপরে একটা রাগ ছিল, তার থেকে আমি বলেছি, এছাড়া তো আমার সাথে ওর কোনো রকম কোনো বাজে সম্পর্ক নেই। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।